মানুষ বদলাতে কতক্ষণ, মানুষ হারাতেই বা কতক্ষণ? বিশ্বাস করেন, এই দুইটা প্রশ্নের উত্তর আপনি কখনো পাবেন না। কেন জানেন? আপনার সাথে চলতে চলতে হুট করে একটা মানুষ বদলাবে, হারিয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না।
একা থাকা শিখে গেছি, চিন্তা কইরো না। একা আছি, ভালো আছি, নাই রে দোটানা। আর আসিও না রে বন্ধু, আর ডাকিও না। আর আসিও না রে বন্ধু, আর ডাক।
मुझे अपने सिरहाने पे थोड़ी सी जगह दे दो, मुझे नींद ना आने की कोई तो वजह दे दो। हवा हूँ मैं, लिपटने दो।
তুমি আর আগের মতো আমাকে চাও না, তবে বিশ্বাস করো আমি আজও তোমাকে আগের মতো করে চাই। আমি আমার ভালোবাসার মানুষটাকে পাগলের মতো ভালোবেসেছি, ভালোবেসে দেখেছি, অসহায়ের মতো কান্না করতে করতে তার কাছে SMS করে বলেছি, প্লিজ।
ভুল ছিল কি তোকে আমার এত ভালোবাসা, এখন বুঝে দিয়েছিলিস মিথ্যে সবই আশা। যে চোখেতে স্বপ্ন ছিল সেই চোখেতে জল, কেন ভালোবেসে বদলে গেলি বল?
हमारी कमी तुमको महसूस होगी, भिगा देंगी जब बारिशें। मैं भर कर के ला।
মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে।
जब से मेरा दिल तेरा हुआ, पूछो ना मुझको मुझे क्या हुआ। अब तेरी बाहों में जीना मुझे, वरना है मर जाना।
তোমার চোখের মায়ায় পইরা আমি হইছি যে পাগল, তোমার চোখ দুইটা ছিল আমার মনেরই মতো।
যেই তোমারে একদিন না দেখলে পাগল হইয়া যাইতাম, সেই তোমারে দিনের পর দিন না দেখে থাকতেছি।
এই শোনো, আমি তোমাকে অনেক ভালোবাসি। I love you Babu.
বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না? মরে গেলে খুঁজবি আমায়, সেদিন তো পাবি না। বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না? মরে গেলে খুঁজবি আমায়, সেদিন তো পাবি না।
একটা লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।